আল্লাহ, আরে বান্দর, শোন, তুই যদি খাস তা তোর পোলাপানে কি খেলবো কখন?
হুম। ও হো হো হো, ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি। তারপরে তারপরে
আল্লাহ, কোন পাগলের পালাইতেছি আমি।
তারপরে
শোন, তুই এটা না খাস, ওটা ধরার মানে এটা স্পর্শ করার জন্য অনেক শান্তি আছে জানিস, যে ধরে সেই বোঝে।
আমিও ধরবো কয়েকদিন পরে তোমার।
হুম, কি
না তা কও। তারপরে?
কও কি?
তারপরে?
শোন, তারপরে তারপরে কি, তারপর আস্তে আস্তে নিচে আসবা, তারপর তুমি যে পিঠের একটু পিছনের দিকে এমনি মানে স্পর্শ করবা, মানে তুমি সব জায়গায় ধরতে পারো, সমস্যা নাই।
আর হুম
যে স্বামী তার স্ত্রীর সবকিছুর উপরে তার অধিকার, সে ধরতে পারে।
হুম হুম, বুঝতে পারছি। তারপরে?
তো আস্তে আস্তে নিচে নামার পর তুই যে ওই ছোট বোন, তারপর ছোট ভাইয়ের দিয়া, ওই ছোট বোনের দিয়া, ওই যে মেসেজটা ছিল না, ওরকম কাহিনী, ওই এরকম।
হুম। ও
তারপরে না প্রথমেই শোন শোন, আরেকটা মজার ব্যাপার কি, প্রথমেই যে যখন করবা না বাসর রাতে, তখন তোমার ওয়াইফ না একটু উফ আফ করবে, কিন্তু যখন তুমি হানিমুনে যাবা না তখন আর সে উফ আফ করবে না।
হ্যাঁ, ও হুম।
তুমি যদি এটা, কারণ তখন তো তার শান্তি, একবার
কেন কেন কেন? ও তাই
করার পর মেয়েদের শান্তি, এটা ওটা ছাড়া মেয়েরা আর কিচ্ছু বোঝে না।
তাই। আহারে।
তারপর যদি তুমি এটা না করো তাহলে সে তোমার কামড়াতে বাধ্য হবে।
হুম। ও ইয়াস। তারপরে?
তুমি যদি না করো তো তোমার এরকম কামড় মারবে, তাও আবার ঠোঁটে।
তাই।
আর বলতে পারবো না, যা বাদ।
ও আরেকটা জিনিস না, ওই যে কন্ডোমের ইউজটা কি?
উফ আল্লাহ।
এটা কি কি ইউজ করে? ওই যে এই অ্যাডভার্টাইজে দেওয়া আছে না, কন্ডোম ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ শোন, ওই যে বললাম না, শোন, ওই যে বললাম না যে মেয়েদের একটা সময় আছে, এক মাস পর পর মেয়েরা অসুস্থ হয়, তাই না?
এটা কি? হুম
অসুস্থ হয়, যাদের অসুস্থতা ভালো পর্যায়ে তারা 3 থেকে 4 দিন থাকে, আর যাদের অসুস্থতা একটু বেশি পর্যায়ে তারা এক সপ্তাহ থাকে।
হুম।
তো আমার 2-3 দিন এরকমই।
তোমার?
তো যাদের, হ্যাঁ, যাদের ওরকম বেশি সমস্যা, মানে যারা অনেক হ্যাংলা তাদের অনেক বেশি হয়।
হুম
তো হওয়ার পর ওটা তো 7 দিন হয়, তারপরে আবার 10-12 দিনের মধ্যে ওটা যদি কেউ তার ওরকম কিছু করে তাহলে তার বাচ্চা পেটে এসে পড়বে, তখনই তো সমস্যা। এই জন্য ওই কন্ডমটা ইউজ করে সে ওটা করতে পারে, তাহলে আবার বাচ্চা পেটে আসবে না, বুঝছো?
হুম হুম। এবার আমার ছোট্ট কয়টা দাও ভালোবাসা,
কি দেবো?
ছোট্ট ভালোবাসা। কোথায় কোথায় দিলা?
মোট কয়টা দিছি? 4টা না?
হুম।
একটা কপালে, দুইটা দুই গালে, আরেকটা ঠোঁটে।
হ্যাঁ, আরেকটা। ছোট, মাত্র একটা।
আরো।
হয়েছে?
হুম।
আরো আছে বোনাস, পরে পাবো।
তাই কবে বলো?
ওই তো যখন ওই স্বামীর দাবিটা করে দাঁড়াইতে পারবো না তখন।
প্র্যাকটিক্যাল কবে হবে? প্র্যাকটিক্যাল
সেটা সময় হোক, সময় তো বলে দেবো।
সময় বলে দেবে না? আমাদের কিছু করতে হবে না নাকি সময় বলে দেবে?
তুমি আর কি করবা, যা করার আমি বলবো, সমস্যা নেই।
তাই তাই।
আচ্ছা ভালো কথা, তোমার এই পাগল ভাইটা কি ভালো হয়েছে শোনা?
হুম, পাগল ভাইয়ের বিয়ে করাই দিচ্ছি।
তাই
হুম।
ভাবি কেমন যে দেখতে?
জোস। হুম, আমাদের কলেজে পড়ে।
তাই অনেক সুন্দর, আমিও শুনছি। তাই তোদের কলেজে পড়ে?
হুম। কথা কয় যেমন তারা একদিন।
আচ্ছা, আমি তো শুনছি ঢাকা কলেজে পড়ে।
না, আমাদের কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে।
ও কি এই যে ইন্টারে?
হুম হুম।
ও মানে আপু ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে, তাই না?
হুম।
তো এত পিচ্চি মেয়ে বিয়ে করলো শাহিন ভাই,
আরে না, পিচ্ছি না, এমনি।
তাই না?
মানে এবার পরীক্ষা দিব তো, সেকেন্ড ইয়ার ওঠে না, এবার পরীক্ষা দিব আর কয়েক মাস সামনে টেস্ট না।
মানে বিয়ে আগে পরীক্ষা দিব, তাই না?
হুম হুম।
ও আচ্ছা, তো এখন আবার স্বামী নাকি আবার পাগলামি শুরু হয়েছে?
স্বামী তো গেছে গা, স্বামী কি পাগলামি হবো।
উফ আমি কি শুনি এইসব। সেদিন আন্টি ফোন করছে না, সালমান্টি, পরে বলতেছে যে এখন স্বামী তো ভালো হয়েছে, আবার স্বামী মানে শুরু হয়েছে।
হুম। স্বামী কি হবো, স্বামী তো গেছে গিয়ে
কোথায় গেছে গা?
স্পেন।
গেছে গা?
হুম, শিপে গেছে, শিপে গেছে 10 দিন হবে।
তাই
হুম।
কি শুনলাম তাই?
হুম, তুই ভুল।
মানে ঈদের পরের দিন তুমি ছিল বাসায়?
হুম, তাই না? আমি তো মনে নাই আমার।
তুই তো কোথায়, তুই কোথায় ছিলি?
ছিলাম তো বাসায়, ঘুরতে গেছিলাম তো।
ও তো ঈদের পরের দিন আমাকে ফোন করে বলে কি যে শাহিন তো ভালো হয়েছে, কিন্তু স্বামী তো আবার শুরু হয়েছে। ওরা আমাকে কি শুরু হয়েছে? তো ওই যে পাগলামি,
কই স্বামী ভাই তো দেশেই আছে নাই, তাই তো ছিল না বেশি দিন।
তাই নাকি?
হুম।
তো ওই যে কয়দিন ছিল না কেন ওটার কথাই বলছে আন্টি।
জানে কে কি বলছে না করছে। গেছে।
তারা আবার তোদের পাগলামিটা নিয়ে বেশি চিন্তিত হয়ে থাকে।
তাই নাকি?
হুম, আমি
তুমি বেশি চিন্তা করো না, তোমার জামাই পাগল হবে না, বুঝেছো?
আমি চিন্তা করতেছি তোমার জন্য।
আমার আমার নিয়ে চিন্তা করার দরকার নেই, আমার ওরকম কোনো সেন্টিমেন্টাল কোনো কিছু নেই।
আহারে, যদি এসে পড়ে?
আসবে না, শিওর,
আসবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারো?
100% শিওর।
পরে এটা ওরকম কিছু করিস না, পরে কিন্তু এসে করতে পারে।
আরে না,
ধর আমি ভূত, আমি তোর গাড়ি চাপলাম তো কেমন হইব?
তোমার লিগে সেটা আলাদা কথা।
আল্লাহ,
হ্যাঁ,
আল্লাহ, তুই আসলে অনেক ফাজিল রে।
অনেক এক্সপিরিয়েন্স হলো, বুঝছো?
থোড়া দিয়ে আর কিছু বিয়েও দিছে।
কথা হচ্ছে
দাদু সমস্যা নাই, দাদু জেন্ট ওরকম ইয়ে না, শার্প না। এখন কিছু করলে একটু পরে ভুলে যায়।
শোন শোন শোন,
হ্যাঁ
কলেজে ভর্তি হবি না?
হুম,
তাই আমি কোন কলেজে? আমাদের।
আমার বলতেছো বরহামগঞ্জ
তোর আম্মু তোর ভর্তি হতে না মনে হয়।
কেন?
হ্যাঁ, শিবচরের পোলারা খারাপ, শিবচরের পোলারা খারাপ হয়ে লেগে তো।
কে বলছে তোমারে? শোনেন শোনেন শোনেন, বরহামগঞ্জের পুরো খারাপ, খুব খারাপ, সমস্যা কি?
হুম,
আমাদের ক্লাসের বেশিরভাগ মেয়েরাই বরহামগঞ্জ।
তা তো ভালোই। তোমাদের মেয়েরা সুন্দর সুন্দরী আছে নাকি?
ক্লাসে অনেক সুন্দরী মেয়ে নাকি?
তোমাদের ক্লাসে সুন্দরী মেয়ে নাই?
আচ্ছা না, পারবো নেই, যারা সুন্দরী আছে তারা প্রায় 2-3টার মতো অনেক।
ও তাই। তুমি কয় নাম্বার সুন্দরী মধ্যে?
আর বেশিরভাগ হ্যাঁ
তুমি সুন্দরী মধ্যে কয় নাম্বার?
জানি না সুন্দরীদের মধ্যে কয় নাম্বার জানি না, তবে চেহারার মধ্যে অনেকেই পছন্দ করে, এটা জানি।
তাই। ও, আবার কেউ পাল্লায় পড়ে যাও না, বুঝছো?
জি না,
আমার কথাটা একটু মনে রেখো।
হুম অবশ্যই।
অবশ্যই। আগে তো আমার তো ভয় লাগে, আমার তো দলিল করতে মন চায় আগে, বুঝছো? একটা জিনিস কেনার আগে দলিল করলে সেটা আর কেউ হতে পারে না।
আহারে দারুণ তো আসলে,
তাই।
তুই একেবারে সুন্দর এক্সাম্পল দিতে পারো, খুব দারুণ। আসলে কি জানো, বুকিং অনেকেই করতে চায় কিন্তু কেউ মনের মতো না, কি করবো ক?
সে লেগে তো বললাম।
আরে না, চিন্তা করো না, তোমার এই বোনটা এখন সে আগের মতোই আছে। সরি, মানে তুমি কি যেন বলো ওটাই।
তাই।
আমাদের ক্লাসের প্রায় 2-3টা মেয়ের মতো ছিল সুন্দরী, আর ওরা চলেও গেছে, মানে আউট।
কোথায়?
আহা, তোমার মতো হিরোইনদের সাথে, হিরোদের সাথে হিরোইন চলে গেছে।
ছেলেদের সাথে। তাই।
এই যে সেদিন একটা গেল মুনা, ও চলে গেছে, মানে জাহিদ নামে একটা ছেলের সাথে, মানে বাই উফ কি বলবো, মানে বাইরে যায় এরকম একটা কথা আছে না, ওরকম মানে পালাই গেছে, বুঝছো?
বাইরে কি করবো, বেশি ভালোবাসা উতলে বললে মনে হয়।
তো সবাই, হ্যাঁ, তো আমাদের ক্লাসের সবাই আর কি আমার বেশি ইয়া করে।
তাই।
তো বলতেছে তামান্না মুনা না চলে গেছে, বাইরে গেছে। আমি কি বাইরে গেছে, কই গেছে? মানে আমি এরকম একটা কৌতূহল তৈরি করি, কি জানো না কোথায় বাইরে যেতে পারে। পরে প্রথম বলে গেছে গা, মানে মুনা গেছে গা। আমি কই গেছে, ঢাকা গেছে? না রে, বাইরে গেছে।